আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sima's Cooking Life স্বাগতম। ঈদের পরের দিন বা তার পরের দিন হঠাৎ করেই বাসায় মেহমান চলে আসে, তখন বিরিয়ানির মশলা রেডি করার সময়ও থাকে না, তাই ঝটপট প্যাকেট বিরিয়ানির মশলায় আমরা বিরিয়ানি তৈরি করে নিতে পারি। চলুন শেয়ার করে নিই। প্রথমেই তেল গরম করে বেশি করে পেঁয়াজ ভেজে লাল করে নিব। পেঁয়াজটা যখন সোনালি কালার হয়ে আসবে তখন আগে থেকে ধুয়ে রাখা এক কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ করে, আর রাঁধুনি প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম পুরা এক প্যাকেট। সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। টক দই দিয়ে দিব আধা কাপ পরিমাণ। টক দইটি আমি ঘরে তৈরি করে নিয়েছি। সব মশলা এবং টক দই দিয়ে মাংসটা ভালো করে মিশিয়ে লাল মরিচের গুঁড়া আর কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন সেদ্ধ হওয়ার জন্য কিছুটা দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পরে সব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম জালে রান্না করে নিব। এদিকে কিছু আলু আমি ছিলে রেখেছিলাম, সেগুলা টুকরা করে তেলে ভেজে নিচ্ছি। একটু বেশি তেল দিয়ে আলুগুলা ভাজতে হবে যাতে আলুগুলা সেদ্ধ হয়ে যায়। এখন কিছুটা তেলের মধ্যে গরম মশলার ফোড়ন দিয়ে আগে থেকে ধুয়ে রাখা হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল ভালো করে ভেজে নিব। যেহেতু আমি এক কেজি মাংস রান্না করছি, তাই এখানে আমি পাঁচশো গ্রাম পোলাওয়ের চাল রান্না করব। আর চার কাপ পরিমাণ দুধ এবং পানি গরম করে দিয়ে দিলাম। দুই কাপ পরিমাণ চালের জন্য চার কাপ পরিমাণ পানি, তার মধ্যে আমি দুই কাপ দিয়েছি দুধ, দুই কাপ পানি। সব কিছু ভালোভাবে ফুটে উঠলে আমি এর মধ্যে এখন যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি। পানিগুলা টেনে গিয়েছে, চালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন রান্না করে রাখা মাংসগুলা উপর থেকে দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এর সাথে চিনি মিশিয়ে পেঁয়াজ বেরেস্তাটাও মাংসের উপর দিয়ে ছিটিয়ে দিব। এভাবে ঝটপট করে বিরিয়ানি রান্না করলে খেতে কিন্তু খুব মজা হয় এবং সবাই তৃপ্তি সহকারে বিরিয়ানিটি খেতে পারে। তারপরে উপর দিয়ে বাদাম এবং আলু বোখারা ছিটিয়ে কিছু ঘি দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিচ্ছি, কারণ পরে আমি আবারও ঘি মেশাবো। থার্টি মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন যে আধা সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলা, সেই আলুগুলা উপর দিয়ে দিয়ে বিরিয়ানিগুলা আলতো হাতে তল থেকে উপরে মিলিয়ে দিব।
প্রথমেই আমি মিলাইনি, প্রথমেই মাংস পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি থার্টি মিনিট দমে রেখেছিলাম। এখন আবার আলুগুলা দিয়ে আরও থার্টি মিনিটের জন্য আমি দমে রাখবো। মোট এক ঘন্টা আমি বিরিয়ানিটি দমে রেখেছি একেবারে লো ফ্লেমে। উপর দিয়ে কিছু কাঁচামরিচ আর ঘি দিয়ে আবারও থার্টি মিনিটের জন্য আমি দমে রেখে দিব। দিচ্ছি সামান্য একটু কেওড়া জল। কেওড়া জল না দিলে আমার কাছে বিরিয়ানির ফ্লেভারটাই আসে না। ব্যাস, হয়ে গেল আমার বিরিয়ানি রেডি। এখন পরিবেশন করে নিব। এভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, প্যাকেট মশলার বিরিয়ানি খেতে কিন্তু খুবই মজার হয়। পরিবেশন করে নিচ্ছি আমি আমার পছন্দ মতো। আপনারাও আপনাদের পছন্দ মতো বিরিয়ানির প্লেটটি সাজিয়ে নেবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।